হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনি কি ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে চাচ্ছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতে আসছেন। আমি দেখাবো আপনি কিভাবে 1 মিনিটে আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করবেন। তাহলে আমি আর কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
হ্যালো ভাই এবং বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে সেটি হলো চ্যানেলের লোগোতে আপনাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার জন্য আমরা এখানে একটি চাপ দিব। চাপ দিয়ে ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এই কর্নারে একটি চ্যানেলের আপনার চ্যানেল দেখাবে এই কর্নারে। তাই আমরা এই কর্নারে চলে যাব। চলে যাওয়ার পরে আপনার পূর্বে যে ইউটিউব চ্যানেলের নাম দিছিলেন সেটি এখানে শো করবে। শো করার পরে আপনি ওই চ্যানেলের নামের উপরেই চাপ দিবেন। আমরা চাপ দিয়ে দিলাম। চাপ দেওয়ার পরে আপনার চ্যানেলটি ওপেন হয়ে যাবে। আপনার চ্যানেলটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এই কর্নারে একটি পেন্সিল আইকনের মতো দেখবেন। উক্ত পেন্সিল আইকনে আপনি আবার চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে আপনার নাম পরিবর্তন করার জন্য উপরে এখানে আপনার চাপ দিতে হবে, এখানে আপনার নামটা দিতে হবে। সেটি দেওয়ার জন্য আমরা এই পেন্সিল আইকনে ক্লিক করব। দেখেন আমাদের নাম, চ্যানেলের নাম দেওয়ার জায়গা এসে গেছে। আমরা এখানে আগের নামটা মুছে দিয়ে আমরা একটি নতুন নাম বসাবো। সেটি বসানোর জন্য আমরা নোটপ্যাডে আগে নামটা লিখে রেখেছি, সেখান থেকে নামটা কপি করে আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দেব, এখানে দিয়ে দেব। তারপরে আমরা সেভে ক্লিক করব। দেখেন আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আপনার যদি এই ভিডিওটি দেখে সামান্য পরিমাণও উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে যাবেন।